SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। সেটাই দেখানোর জন্য আমাদের লোকেশন হচ্ছে নটাকোলা ঘাট, যমুনা নদীর পাড়। শিকারি কাকা বলে আসলো, এসে বসে ফেলাইলো। দেখি একটা লাইভ হিট দেখাইতে পারি নাকি আপনাদেরকে। আজকে নদীটা অনেক শান্ত আছে। এর সাথে ট্যাংরা মাছ মারতেছে শিকারি, বসে উঠাচ্ছে শিকারি, দেখা যাক। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন একজন নাই, দেখছেন গাট করে চলে আসছে। নাদিম মাছের খাদ্য হচ্ছে পিঁপড়ার ডিম আর পাউরুটি। এখন পর্যন্ত কেউ আসে নাই, দেখা যাক কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারি আপনাদেরকে। ওই সাইডে আরো শিকারি আছে। ও টাইমে চলে আসে নাকি লাইভে? একটা লোক দেখতেছি না। কয়টা বাজে এখন? 10টা বাজে। কে রে, একটা পাবলিকও নাই কে? শিকারি বসে আছে মাছ শিকার করার জন্য। ছোট বসে দিয়ে ট্যাংরা মাছ শিকার করতেছে। অনেক জোরে আওয়াজ করলো মাছ। আপনারা কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে আপনারা কমেন্ট করলে ভালো লাগে। আর আমার লাইভটা ক্লিয়ার আছে নাকি একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমার লাইভটা ক্লিয়ার আছে নাকি একটু অবশ্যই বলবেন আপনারা। আপনারা কে কোত্থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নাদিম মাছ শিকার করতেছে, নাদিম মাছ শিকার করতেছে শিকারি। আর এই সাইডে আছে ট্যাংরা মাছ শিকার করতেছে, গলসা মাছগুলো। আপনারা কে কোত্থেকে কমেন্ট করতে, আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার লাইভটা ক্লিয়ার আছে নাকি অবশ্যই একটু জানাবেন। শিকারি মাছ শিকার করার জন্য বসে আছে, মাত্র আসলো। আসলে শিকারি কালকে আসে নাই, কালকে জ্বর ছিল। গত পরশুদিন আর পরশুদিনের আগের দিন পিট পিট আইছে, 3.5 কেজি, 2.5 কেজি, আরো 1.5 কেজি এরকম 5-7টা মাছ পাইছে দুই দিনে।
ভিডিও আছে
আমার ইউটিউবে আছে সেসব ভিডিও। এস
FFD block, FFD block.
D বলক বাই এস লেখছেন, ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। আপনি কোত্থেকে দেখতেছেন ভিডিওগুলো একটু কমেন্ট করে জানাবেন বড় ভাই। আসলে শিকারি গত পরশুদিন আসছিল, কালকে একটু ঝড় ছিল, বাতাস ছিল, নদী অনেক ঢেউ ছিল দেখে শিকারি কালকে আসে নাই, আসতে বৈশা। ওকে, দৌড় দেওয়া সম্ভব, লাইভ নিয়ে দৌড় দেওয়া সম্ভব না। আসলে এরকম সুন্দর সুন্দর ভিডিও আছে আমার, নাদিম মাছ ধরা, কই মাছ ধরা, গলসা মাছ ধরা, বোয়াল মাছ ধরা ইত্যাদি ইত্যাদি, বড়শি দিয়ে যেসব মাছ ধরে সব মাছের ভিডিওই আমার চ্যানেলে আছে, আপনারা একটু দেখবেন যদি ভালো লাগে।
অনেক জায়গায়।
আপনারা কে কোথা থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ওইদিকে আরো শিকারি আছে, ঘুরে আসি। আসলে নাদিম মাছ শিকার করতেছে, অনেক মাছ এখন ইদানিং ধরতেছে, কারণ হচ্ছে পানি একটু বাড়তি, জোয়ার লাগছে, ট্যাংরা মাছ শিকার করতেছে এরা। ওই সাইডে আছে আরেকজন নাদিম মাছ শিকার করতেছে। আপনার লাইভটা কে কোত্থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। আমার চ্যানেলটা নতুন, একটু আপনারা সাপোর্ট করলে ভালো হয়। বড় ভাই দেখি ট্যাংরা মাছ মারতেছে। বড় ভাই একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালোই আছেন না? আপনার বাসা কত দূর?
বাসা নগরবাড়ি।
নগর ভাই না?
জি,
এই আইসেন কি সকালে?
এই 8টা 9টার দিক।
এই মাছ কি পাইছেন?
মাছ পাইছি দুই তিনটে।
ও, এই 8টা 9টার দিকে এসে 2-3টে মাছ পাইছেন। তো মাছ কি নাই না কি বুঝতেছেন?
মাছ নাই গায়ে,
মাছ নাই না? আপনি ট্যাংরা বা গলসা মাছ মারতেছেন না?
ট্যাংরা ম্যাংরা মারতেছে।
যাক ঠিক আছে ভাই, ভাই মারেন দেখি একটু মাছ মাছ দেখা যাবে না ব্যাগের ভিতর না?
হ্যাঁ, দেখো না।
দেখি দেখি তো মাছগুলো যদি দেখাই, এই যে গলসা মাছ, মাশাআল্লাহ, ট্যাংরা মাছগুলো, গলসা মাছগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর গলসা মাছ, ট্যাংরা মাছ। আসলে বড় ভাই নগর বাসা থেকে, নগর বাড়ি থেকে আসছে। ঠিক আছে ভাই মারেন, আমি একটু ওদিকে আগাই।
আর ওই সামনে।
হ্যাঁ সামনে যাবো একটু দেখি। আসলে আরো লোকজন মাছ মারতেছে ওইখানে, গলসা মাছগুলো, নাদিম মাছগুলো। আপনারা কে কোত্থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করেন। আসলে যমুনা নদী আজকে অনেক শান্ত আছে। কক্সবাজার মাছ মারে নাকি?
না, আচ্ছা বিক্রি মাছ।
এখানে আরেকজন শিকারী আছে। এই যে একটা মনে হয় গলসা মাছ আসলে ছাইড়া দিচ্ছে শিকারী। আসলে মাছ বাড়তি পানি থাকার কারণে আজ 2 দিন একটু মাছ কম ধরতেছে, প্রচুর পরিমাণ মাছ আছে এখানে। বড় ভাই একটু কথা বলবো।
হুম।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন না?
আলহামদুলিল্লাহ।
বড় ভাইয়ের বাসা কোথায়?
এখানেই।
এখানে না?
হ্যাঁ, এই সকালে আসছি আমরা।
আইছেন কখন এখানে? আইসে কি মাছ পাইছেন?
কটা বাইলি আর ট্যাংরা পাইছি।
কটা বাইলে আর ট্যাংরা। আপনি কি ট্যাংরা মাছ মারতে আইছেন না নাদিম মাছ?
না, আমরা বাইলি ট্যাংরা বাম এগুলো মারতে আসছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে ভাই মারেন। মাছগুলো কি একটু দেখানো যাবে?
হ্যাঁ, মাছ তো পাই না, এই অল্প কিছু পাইছি।
একটু দেখান একটু কষ্ট করে, আমি লাইভে আছি তো। ও মাশাআল্লাহ, অনেকগুলো মাছ তাও পাইছে ভাই, এই মাঝখানে কিছু সময় আইছে।
এ
আচ্ছা ঠিক আছে বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বড় ভাই মাছ মারতেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন।
হ্যাঁ,
আপনারা কে কোত্থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন, আর আমার লাইভটা ক্লিয়ার আছে নাকি একটু কমেন্টে জানাবেন।
কোন দিক যাবেন? তো ওদিক যাই। হ্যাঁ, তো ওই পাশে যাই। আগাবেন নাকি?
গলসা মাছ, গলসা মাছ, ট্যাংরা,
পিছিয়ে যাবো, পিছিয়ে যাবো।
এই ওদিক যান, গেলে ওদিক যান, বুঝছেন বড় ভাই?
কোন দিকে?
পিলান্ডের ওয়ানে যাবেন, আর যদি পিলান্ডের ওয়ানে না ধরে তাহলে একবারে কাজীরহাট, একবারে কাজিরহাটের দিক চলে যাবেন।
রবি টিঙ্কু ভাই।
এই আনলেই ধরতো, সেই মাছ ধরা ধরতো।
আপনারা কে কোত্থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার লাইভটা ক্লিয়ার আছে নাকি অবশ্যই বলবেন। প্রচুর পরিমাণ আসলে এখানে নাদিম মাছ আছে। আজকে শিকারি আসছে, অনেকগুলো শিকারি। কোন সময় দেখি একটা লাইভ হিট দেখাইতে পারি আপনাদেরকে। কালকে জ্বর থাকার কারণে শিকারি অল্প আসছিল, কালকেও মাছ পাইছে 1.5 কেজি, 1 কেজি, হাফ কেজি। এখানে গলসা মাছ মারতেছে শিকারি। লাইভে লোক দেখে চলে গেল সময়। আপনারা কে কোত্থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন, আর আমার লাইভটা ক্লিয়ার আছে নাকি একটু বলবেন আমাকে। সো নাদিম মাছ আজকে বাইরে এসছে কম, কিন্তু প্রচুর পরিমাণ নাদিম মাছ আছে। এখানে শিকারি কাকা বসে আছে। আসলে দেখা যাক কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারি আপনাদের। হ্যাঁ, ও চিংড়ি বসে হারান লাগে চিংড়ি মাছ। আপনি লাইভটা কে দেখতেছেন কোত্থেকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন বড় ভাই। আজকে লাইভ কমেন্ট করতেছে নাকি কেউ? কালকে তিনি সেদিন তিন চারজন করলো, সেদিন আসলাম 12টার সময় না। আসলে নাদিম মাছগুলো মারতেছে শিকারি। খাদ্য হচ্ছে পিঁপড়ার ডিম, ডার ডিম আর পাউরুটি। আপনারা লাইভ কে কোত্থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা নদীর পাড়, নটাকোলা ঘাট। বসে হয়ে রাখছে, ওইখানে আরো শিকারীরা আছে। আজকে 25 মিনিট করবো। 11, 12
মানে
আরো আছে
ওদিক দিয়ে বসে মানুষ বসে ওদিক নাই,
কি?
ওদিক আর বসে না মাছ উঠে।
এই তো এই তরিক বসে দিয়ে এইখানে নাদিম মাছ মারি এইটুক দিয়ে। আসলে বসে থেকে চোখ সরানো যাবে না, মাছ মারা হচ্ছে ধৈর্যের ব্যাপার। ধৈর্য করে সারাদিন বসে থাকে একটা মাছ হিট করতে পারলেই। পাইছেন পাইছেন, একটু দাঁড়ান বড় ভাই, একটু দাঁড়ান একটু। একটা বাইলে মাছ পাওয়া গেছে বড়, একটা বড় বাইলে পাওয়া গেছে লাইভ হিট একদম।
সাদা দপ দপ করতেছে বেলটা।
ধরছিস না তাই দিয়ে মারি কিচ্ছু দেখছি
এই যে অনেক বড় একটা বাইলে মাছ, দেখি ভাই একটু দেখি, মাশাল্লাহ। ভাই আজকে কি প্রথম মাছ এটা?
না, আরো কয়টা পাশে অনেক কয়টা।
অনেক করে পাইছেন না? এ কি দিয়ে মারতেছেন বাইলে মাছগুলো?
এই সে মাছ।
ও ইসে মাছ দেয়, ইসে মাছ দেখলাম এখানে পড়ে রয়েছে ওরা, ওরা কি ফেলা দিছে নাকি বড় ভাই?
হয় তো। হ্যাঁ,
ইসে মাছ তো ফেলাম বাম ধরবে না।
কিছু ধরে না রে ভাই, এই রাস্তাটা এখন খারাপ।
আজ কদিন, আজকে আজ কদিন বলতে পরশু দিনও মাছ মারছে।
মাছ যা ধরে তো ধরে।
আসলে বাইলে মাছ মারতেছে এদিকে, ওদিকে নাদিম মাছ মারতেছে শিকারি, অনেক শিকারি আছে। আপনারা লাইভ কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করেন। দেখা যাক কোন সময় আবার একটা মাছ ধরে। আসলে গলসা মাছ মারার জন্য আসছে শিকারীরা, বাইলে মাছ মারার জন্য আসছে। ওই সাইডে আছে নাদিম মাছ শিকার করতেছে। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা নদীর পার নটাখোলা ঘাট। আসলে কোন সময় একটা নাদিম মাছ হিট করা তো দেখাতে পারবো লাইভ, সেই জন্য আসলে লাইভ আসা। বড়শি থেকে চোখ সরানো যাবে না আসলে, কারণ এই অভিজ্ঞ শিকারী এর আগে 3 KG, 3.5 KG, 2.5 KG, 2 KG, 1.5 KG, 1 KG মাছ পাইছে দুই দিনে 7 থেকে 8টা। কাকা আজকে কি টান মান দেয় না?
হ্যাঁ, আল্লাহ যদি দেয় এর পানির মাছ বাবা ঠিক নাই।
আছেন তো নাকি সারাদিন?
হ্যাঁ আছি, সে আল্লাহ কখন কি করবে আশায় আছি আর কি, আল্লাহ যদি দেয় তাহলে হবে।
আল্লাহ দিলে হবে নাকি? এই পরশু দিনে তো মাছ পাইছিলেন নাকি? পরশু দিন, কালকে আসেন নাই জ্বরের লেগে?
জি জি, কালকে আসনি ঝড়ের লিগে, তারপর কাজও ছিল একটু খালি।
যাক মাশাল্লাহ, কাকা আসলে মাছ পাইছিল আজকে, খানটে আগে আইছে। তবে কাকা আশাবাদী যে মাছ ধরবে। কাকা এখানে মাছ আছে তো নাকি?
হ্যাঁ, পানির মাছ তো আছেই তো।
আসলে মাছ আছে কাকা বলতেছে। আপনার কে কমেন্ট, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। কাকা আসলে অনেক সুন্দর করে টোপ গাঁটতেছে এই যে।
টোপ আছে হচ্ছে পিঁপড়ার ডিম, ডায়ার ডিম আর পাউরুটি। নাদিম মাছ শিকার করার জন্য আসছে শিকারি কাকায়। আজকে কমেন্ট নাই, কাহিনী কি? কাল 12টায় আসলাম, দুনিয়ার লোক কমেন্ট ছিল। আজকে আসলে মাছের ওয়াশ কম। আপনারা কে কোত্থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
ও, আপনার এটা হলো ফেসবুকে অলিফার সব যে কোনো জায়গাতে দেখা যায় না?
ফেসবুক, ইউটিউব যে কোনো জায়গায়, কিন্তু ফেসবুকে দেই না আমি।
ইউটিউবে না?
হ্যাঁ, ইউটিউবে
আপনার এই চ্যানেলের নাম কি?
SK Fish Pabna.
SK Fish Pabna.
আপনার ভিডিও দেবো 2 দিন বাদে।
হ্যাঁ
পরশুদিন একটা ভিডিও করে নিয়ে গেছিলাম, ওই ভিডিওটা দেবো 2 দিন বাদে আপনার।
হ্যাঁ,
কালকেও আমি আপনার লেগে আইছিলাম, আপনি আসেন নাই। পরে দেখলাম অন্য একজন আইছিল। পরে 2টার সময় আরেকজন আইলো, আমি একটা তারিখ ছিলাম, বাতাস লেগে চলে গেল।
বাতাসের লাগিয়ে আসিনি।
পরে আসে বাতাসে লেগে চলে যাওয়ার পরে ওনার নাম্বার নিয়ে গেছিলাম।
আমার বাড়িতে আবার একটু কাজ ছিল, কটা পেঁয়াজ উঠাইছি, চাঙে আবার কটা খাম লাগাইলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজ উঠে তো খাম লাগাইতেই হবে। পরে ওনার নাম্বার নিয়ে গেছিলাম, ওই 3টের দিক ফোন দিছিলাম যে ভাই মাছ পাইছেন নাকি? কইলো হ্যাঁ আমি পাইছি 1.5 কেজির মধ্যে একটা, আসো। আসে পরে এসে ওইটা ভিডিও করে নিয়ে গেছিলাম। দেখি একটা লাইভ হিট হতে পারে, একটা ঠক দিছিল, কাকা বসে আছে। আসলে নাদিম মাছ একটা ঠক দিছে, সব ঠক দিলে পরে এই খাবার খেয়ে ফেলায় বা অথবা পড়ে যায়। দেখা যাক একটা লাইভ হিট দেখাইতে পারি নাকি। আপনার লাইভটা কে কোত্থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। মাছ কেবলই টান দিছিল, কাকা বসে আছে, যে কোনো মুহূর্তে টান দিতে পারে। একটা লাইভ হিট দেখাইতে পারলে আপনাদেরকে অনেক ভালো লাগবে। আমার লাইভটা আর বেশি লং করবো না। আপনারা কি কোত্থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন ভাই। আপনারা একটু কমেন্ট করলে অনেক ভালো লাগে। ডিল দিল নাকি, কাহিনী কি? সব মাছ ডিল দিছে আসলে, টান দিয়ে হাইরা। হ্যাঁ অনেক সময় আসে আসলে মাছ একটা টান দিয়ে হাইরে ডিল দিয়ে গেছে, বুঝতেছে না কাকা যে টান দেবে কি টান দেবে না। নাদিম মাছ তো অনেক চালাক।
দেখা যাক একটা লাইভ হিট দেখাইতে পারি নাকি আপনাদের। আসলে মাছ টান দিয়ে হাইটা ডিল দিছে। আসলে মাছ মনে হয় আদার খেয়ে ফেলছে। আসলে ওই মাছগুলো একবারে টান দেয়, বেশি টান দেয় না, একবারই টান দেয়।
ধরতে পারলে হবে না
না ধরতে, হ্যাঁ ধরতে পারলে হবে, না ধরতে পারলে নাই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের একটু সাপোর্ট দরকার, আপনারা একটু সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব। আপনারা কে কোত্থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন ভাই, আপনারা একটু কমেন্ট করলে অনেক ভালো লাগে। আসলে দেখা যাক, গান বাজতে মাছ কোন সময় ধরে একটা লাইভ হিট দেখাইতে পারি আপনাদেরকে, এই আশায় বসে আছি আমি। আবার বসে ফেলাবে, আসলে টান দিছিল কাকা, কাকা একদম কাছে কাছে বসে ফেলায়। আসলে নাদিম মাছটা মনে হয় এখন কাছে থাকে, এই জন্য কাছে কাছে বসে ফেলায়, একদম বেশি দূরে ফেলায় না।
ব্লক তো ওই ব্লকের
ও কাছে কাছে বলক না, কাছে কাছে বলক দেখে আসলে কাকা কাছে কাছে ফেলায়।
মধ্যে
আর নাদিম মাছগুলো ব্লকের ভিতরে থাকে, বড় মাছ দাবটা দিলে এই ব্লকের ভিতরে এসে মাছটা পালায়।
আমি মনে করেন যে আর যদি যাইতে ও এখান থেকে যাইতে পারে না।
দুই ভাই আমার ভিডিও দেখতেছেন, একটু কমেন্ট করেন ভাই কোত্থেকে দেখতেছেন আপনারা। আমার লাইভটা আর বেশি লং করবো না ভাই। মাছ, পানির মাছ মারাটা ধৈর্যের ব্যাপার, পাওয়াটা তো আরো ধৈর্য। এই যে পাউরুটি কাকা টোপ মানে টোপ ফুরাই গেছে, বসে ফেলাই রাখছে। আসলে পাউরুটি ছিটতেছে এখন, নতুন করে আবার টোপ বানাবে। টোপ যেখানে বানাইছিল হয়তো ফুরে গেছে কাকা। আপনারা একটু সাপোর্ট করবেন, আপনাদের একটু সাপোর্ট দরকার আসলে। আপনারা লাইভটা কে কোত্থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার লাইভটা ক্লিয়ার আছে নাকি একটু বলবেন কমেন্টে।
নাদিম মাছ মারার জন্য আসলে শিকারি নতুন করে আবার টোপ ঘাটতেছে, টোপ বানাচ্ছে, বড়শি ফালায় রাখছে। আসলে বড়শি থেকে চোখ সরানো যাবে না, যে কোনো মুহূর্তে টান হতে পারে। দুইটা পাউরুটি চিনবে। আসলে ওইদিকে আরো শিকারি আছে। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা নদীর পার, নটাকোলা ঘাট। আপনারা কে কোত্থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন ভাই, আপনাদের একটু কমেন্ট।
অনেকে চিনবে না, কাজীঘাটের পাশে নটা খোলা যায়।
আচ্ছা আচ্ছা,
কাজীঘাটের কথা বললে কি কাজীঘাটের পাশে।
আসলে এই নটাকোলার অবস্থান হচ্ছে কাজীঘাটের পাশে। আসলে একটা লাইভ হিট দেখানোর জন্য আসলে আমি লাইভে আছি। কোন সময় একটা নাদিম মাছ লাইভ হিট দেখাইতে পারবো আপনাদের। আর এরকম লাইভ হিট আমার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা ওইখান থেকে চাইলে দেখে আসতে পারেন। আপনারা কে কোত্থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করেন ভাই। অনেক জোরে আসলে জাহাজ যাচ্ছে, আসলে লাইভ হিট মনে হয় এখন আর দেখাইতে পারবো না, কারণ আমি লাইভটা আর বেশি লং করবো না। আপনারা কে কোত্থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন ভাই। কাকা ছাতি নিয়ে ছাতির তলে বসে আছে সুন্দর করে। আসলে মাছ ধরবে যে কোনো টাইমে। আজকে যে রোদ, রোদের আন্দাজে বলা যায় যে মাছ ধরবে, রোদের আন্দাজে বলা যাচ্ছে মাছ ধরবে আজকে। তারপর দেখা যাক কি হয়। আপনারা লাইভটা কে কোত্থেকে দেখছেন একটু কমেন্ট করেন ভাই।
আসলে নাদিম মাছ মারা অনেক ধৈর্যের ব্যাপার। শেষ করি নাকি? রোদ লাগছে না, ধর আলাম সাথে নিয়ে এসে। আসলে আমার লাইফটা লং করবো না, এখানে শেষ করতে চাচ্ছি।